ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ কুল্লা আয়াতিন ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরাম মুস্তামির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজা দেয়া হয়েছিল তা হলো যে তিনি চাঁদের দিকে ইশারা করলেন আর চাঁদটি দুই ভাগ হয়ে গেল। পুরো আরব অঞ্চল এটা দেখেছিল, সবাই এটা দেখতে পেয়েছিল। এমনকি শুধু তাই নয়, অনারব অঞ্চলগুলোর যেখানে তখন রাত ছিল তারাও এই ঘটনা দেখতে পেয়েছিল। এজন্য ইসলামিক বিবরণ ছাড়াও অন্য স্থানের বিবরণও আছে এই ঘটনা সম্পর্কে। এই ঘটনা সম্পর্কে পার্সিয়ান বিবরণও আছে, বাহিরের অঞ্চলের বিবরণও আছে এটা নিয়ে। কিন্তু যাই হোক, কুরাইশরা এটা দেখল। এরা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশেরই মানুষ। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া এই মুজিজা প্রত্যক্ষ করেছিল। সেটা কি ছিল? চাঁদ দ্বিখণ্ডিত হওয়া। আল্লাহ এটা কিভাবে বর্ণনা করেন? আল্লাহ বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার, সময় যখন ঘনিয়ে এসেছে আর চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। কিসের সময়? কি নিয়ে বলা হচ্ছে? বিচার দিবস। কেন জানেন? কারণ আল্লাহর এই অলৌকিক ঘটনাগুলো, বিশেষ করে আল্লাহ তো আগেও মুজিজা দিয়েছিলেন। আল্লাহ মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। এটাই প্রথম অলৌকিক ঘটনা না, কিন্তু এই মুজিজা দেয়া হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিচার দিবসের সবচাইতে নিকটবর্তী, বিচার দিনের সবচাইতে কাছাকাছি। তাই তাকে যখন কোনো মুজিজা দেয়া হলো, আপনি বুঝে নেবেন যে অন্য যে কোনো নবীর চাইতে সেই সময় সবচাইতে নিকটে চলে এসেছে। এজন্যই তিনি বলেন, আন ওয়াসাকা হাতাইন, আমি আর সেই সময় হলো যেন পাশাপাশি দুটি আঙুল, পাশাপাশি দুটো আঙুল ধরুন। বিচার দিবসের এতটাই কাছাকাছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি মুজিজা দেয়া হলো। আপনারা বলুন তো কোনটি? কোন মুজিজা দেয়া হয়েছিল? চন্দ্রের দ্বিখণ্ডিত হওয়া। আর আল্লাহ এটি ব্যবহার করে বলেছেন যে সময় খুব কাছে চলে এসেছে। কিন্তু তিনি আরও বলেছেন, যেটা তিনি আগেই জানতেন, তিনি বলছেন ই ইয়ারাউ কুল্লা আয়াতিন ইউরিদু, তারা যদি সম্ভাব্য সমস্ত মুজিজাও দেখত তবুও তারা উপেক্ষা করত। চাঁদের দুই ভাগ হওয়া ভুলে যান, যদি আল্লাহ দুনিয়াটাও দুই ভাগ করে দেখাতেন তবুও উপেক্ষা করত। ওয়ায়াকুলু সিহরুম মুস্তামির, তারা বলতো এটা তো দেখি চলমান জাদু, কিভাবে সে করলো, এটা কি ধরনের জাদু? এটাকে তারা ঈমান বলতো না, তারা কি বলতো? জাদু। এখন পার্থক্যটা কি? দেখুন, এখানের প্রত্যেকটি শব্দ আমাদের ভালোভাবে বুঝতে হবে। জাদু শব্দটি ব্যবহৃত হয় যখন আপনি কোনো কিছুকে কমন সেন্স দিয়ে সংজ্ঞায়িত বা ব্যাখ্যা করতে না পারেন। জাদুকে বিশ্বাস করা একরকম অদৃশ্যকে বিশ্বাস করার মতোই। কারণ কাউকে বাতাসে ভাসতে দেখে, জাদু করতে দেখে আপনি যদি বলেন আমার কাছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, আমার কোনো যৌক্তিক ব্যাখ্যা নেই, এখানে রহস্যময় কিছু একটা হচ্ছে, আমি জানি না এটা কি। তাই প্রকৃতপক্ষে যখন আপনি কোনো কিছুকে জাদু বলছেন, এটা এক প্রকার ইমান বিল গাইব হয়ে যাচ্ছে, অদৃশ্যে বিশ্বাসের মতোই হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভুল ধরনের অদৃশ্যে বিশ্বাস, কিন্তু কোনো এক প্রকার অদৃশ্যে বিশ্বাস তো অন্তত পক্ষে। তাই আল্লাহ এখানে যা বলছেন তা হলো, যদিও তারা মেনে নিচ্ছে যে এখানে কোনো বাহ্যিক শক্তি চলমান আছে, তবুও সেটার কৃতিত্ব তারা আল্লাহকে দেবে না। এখানে এই কথাটাই বলা হচ্ছে। এমনকি যখন চাঁদটিও দুখণ্ড হয়ে গেল, তারা একে কি বলেছে? জাদু। তারা মানতেই পারছে না যে এটা আল্লাহর পক্ষ থেকে। এছাড়াও এটাকে জাদু বলা মানে যা বললাম আমি, প্রমাণ ছাড়াই বিশ্বাস করা। আগেই চলে গিয়েছেন। যদি আপনি বলেন যে আমি শুধু দেখেই বিশ্বাস করব, কমন সেন্সে সেটা আমাকে বুঝতে হবে। যদি কমন সেন্স নিয়ে কথা বলতে হয় তবে জাদু বলা উচিত নয় আপনার। তাই তারা কমন সেন্স ছাড়লেও ইমান গ্রহণ করবেই না, এতটাই গোয়ার হয়ে গিয়েছিল তারা। এছাড়াও অন্য কিছু বলার আগে পূর্ববর্তী জাতিরাও কি একই ধরনের ভুল করেছিল? নবীরা তাদের মুজিজা দেখাতেন, তবুও তারা মানত না, এটাকে জাদু বলতো। তারা তো এই ভুল বারবার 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 করেছে। তো এটা তো পুরো বিশ্বের ইতিহাস, সমস্ত নবীদের ইতিহাস আলাইহিমুসসালাতু ওয়াসসালাম। এখন একই ভুলের পুনরাবৃত্তি কারা করছে? কুরাইশ। এখন এগুলো কোন সূরার শুরুতে আছে? সূরাতুল কমার। এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেয়া একমাত্র মুজিজা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চন্দ্র বিদীর্ণকরণ দেয়া হয়েছিল, কিন্তু তাকে এর চাইতেও অনেক বড় কিছু দেয়া হয়েছিল। চন্দ্র বিদীর্ণকরণের চাইতে অনেক বেশি শক্তিশালী কিছু। কি সেটা? একদম ঠিক, কোরআন। সেটা কোরআন। তো দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধিক মুজিজা দেয়া হয়েছে। ছোট একটি মুজিজা হলো চাঁদের দ্বিখণ্ডিত হয়ে যাওয়া, দ্বিখণ্ডিত হয়ে যাওয়া। আর বড় মুজিজাটি কি? কোরআন। সূরাতুল কমার ছোট মুজিজা দিয়ে শুরু হয়, সূরাতুর রহমান শুরু হয় বড় মুজিজা দিয়ে। আর রহমান আল্লামাল কোরআন, বড় মুজিজা। এই দুটোর মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন আপনারা? এখন আরেকটি সম্পর্ক আছে। অন্য সম্পর্কটি হলো, যখন আল্লাহ কোনো মুজিজা দেন, খুব মনোযোগ দিয়ে শুনুন, এটা অনেক কিছুই বুঝতে পারবেন এটা থেকে। যখন আল্লাহ কোনো মুজিজা পাঠান আর মানুষ সেই মুজিজা অস্বীকার করে, তখন সেই জাতিকে শাস্তি দেওয়া হয়। যখন আল্লাহ উটনিটি পাঠালেন সালিহ আলাইহিস সালামের জাতির প্রতি, আর তারা অস্বীকার করে বসলো, তারা ধ্বংস হয়ে গেল। যখন আল্লাহ আজ্জাজাল্লাহ মুসা আলাইহিস সালামকে লাঠি আর ৯টি নিদর্শন সহ পাঠালেন, আর ফেরাউনের জাতি সেগুলো অস্বীকার করে বসলো, ফেরাউন আর তার জাতি ধ্বংস হয়ে গিয়েছিল। যখন আল্লাহ কোনো মুজিজা পাঠান, সেটাই হলো চূড়ান্ত সতর্কবার্তা। সেটা যদি অস্বীকার করেন আপনি শেষ। খুব ভালো করে লক্ষ্য করুন, বার্তা আর মুজিজার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, দুটি ভিন্ন জিনিস। আমি আবার বলছি যেন মনে রাখেন, বার্তা আর কি মুজিজার মধ্যে পার্থক্য আছে। প্রত্যেক নবীর একটা বার্তা আছে, আর প্রত্যেক নবীর একটি মুজিজাও আছে। নবী একটি বার্তা অনেক অনেক বছর যাবৎ দিতে পারেন, তিনি কোনো বার্তা অনেক বছর যাবৎ দিতে পারেন, কিন্তু আল্লাহ তাতে সেই জাতিকে ধ্বংস করে দেবেন না। কিন্তু যখন নবীকে কোনো মুজিজা দেয়া হয় আর জাতি বলে যে আমাদের কিছুই যায় আসে না, এটা জাদু, মিথ্যা জিনিস, তখন সেই জাতিকে কি ধ্বংস করা হয়। এখন আপনাদের একটি কঠিন প্রশ্ন করি, দেখুন উত্তর দিতে পারেন কিনা। কোন নবীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পাঠানো হয়েছিল? রাসূলুল্লাহর আগের শেষ জন, রাসূলুল্লাহর সবচাইতে কাছের জন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ছিলেন? খুব ভালো, ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে কি মুজিজা দেয়া হয়েছিল? হ্যাঁ, তাকে মুজিজা দেয়া হয়েছিল। তাকে নিয়ে শুধু একটি জিনিস বলি, তিনি তাকে বিশ্বাস করা অল্প কয়েকজন লোকের সাথে ছিলেন, আল হাওয়ারিয়ুন, অল্প কজন মানুষ। আর তারা বড় বিপদে আছে, কারণ বনু ইসরাইল তাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে রোমান সাম্রাজ্যের কাছে, আর এখন তাদেরকে আসামি হিসেবে মনে করা হচ্ছে, এজন্য তাদেরকে হত্যা করা হবে। তো তারা ভয়ে আছেন। হাওয়ারিয়ুন, ঈসা আলাইহিস সালামের সাহাবা, তার সঙ্গীগণ ভয় পাচ্ছেন এখন। তো তারা তাকে বললেন, কারণ তারা তো ভয় পাচ্ছেন, তাকে বিশ্বাস করেন তারা, কিন্তু ভালো বোধ করার জন্য তাকে বললেন, আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন যেন তিনি মা আইদাতাম মিনাস সামা, অর্থাৎ তিনি যেন এক টেবিল খাদ্য পাঠান আসমান থেকে? বুঝতে পারছেন?
আপনারা গল্পটি জানেন? বনি ইসরায়েলরা কি আগে কখনো মুজিজা দেখেছে? তারা আগেও মুজিজা দেখেছে, একবার নাকি অনেকবার? অনেকবার। তাতে কি কাজ হয়েছে? না। আর ইনি হলেন বনি ইসরায়েলের কাছে পাঠানো সর্বশেষ নবী, ঠিক? কারণ পরের নবী হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তিনি কি সমস্ত মানব জাতির কাছে প্রেরিত, আর ইনি বনি ইসরায়েলের প্রতি সর্বশেষ নবী। আর এই অল্প কয়েকজনই সত্যিকার অর্থে ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করে। আর এখন তারা কি চাচ্ছেন? বার্তা নাকি মুজিজা? তারা মুজিজা চাচ্ছেন। ও হো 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 হো। ঈসা আলাইহিস সালাম বললেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমরা জানো না তোমরা কি চাচ্ছ। আর আল্লাহ আজ্জা জাল্লাহ উত্তর দিলেন, ইন্নী মুনাজ্জিলুহা আলাইকুম, তোমাদের তা পাঠাচ্ছি, আমি তোমাদেরকে এটা পাঠাচ্ছি, কিন্তু যদি এর পরে তোমরা অবিশ্বাস করো, ইন্নী উআযযিবুহু আযাবান লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন, তাহলে আমি তাকে এমন শাস্তি দেব যেই শাস্তি আমি না কোনো জাতিকে, না কোনো প্রজন্মে, এমনকি পুরো মানব জাতির ইতিহাসে কখনোই কাউকে দেইনি। পুরো কোরআনে আযাব সম্পর্কে এই আয়াতের চাইতে রাগান্বিত আর কোনো আয়াত কোথাও নেই। শাস্তি নিয়ে এই আয়াতের চাইতে বড় কোনো আয়াতই নেই। কেন আল্লাহ এত রেগে গেলেন? কারণ আল্লাহ খুবই রাগ করেন যখন আপনি মুজিজা অস্বীকার করেন। এটা যেন তেন কোনো মুজিজা নয়। বনি ইসরায়েলকে অনেক অনেক মুজিজা দেওয়া হয়েছিল, তাই তাদের তো দায়িত্ববোধ বেশি থাকার কথা। এজন্যই এই আয়াত এসেছিল। এটা কিন্তু খুবই ভয়ানক অপরাধ হয়ে যাবে। আচ্ছা, এখন চলুন ফিরে আসি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তাছাড়া আবার বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি মুজিজা পেলেন। মুজিজা দুটি কি ছিল? একটা ছোট আর একটা বড়। ছোটটা কি? চাঁদ, খুব ভালো। বড়টা কি ছিল? কোরআন। কিন্তু এখানে পার্থক্য আছে। আসুন কোরআন নিয়ে কথা বলি, কারণ এটিই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান মুজিজা, কোরআন। আপনারা কি অন্যান্য নবীদের কিছু মুজিজার নাম বলতে পারেন? পূর্ববর্তী নবীদের কোনো মুজিজা আপনাদের মনে আছে? মুসা আলাইহিস সালামের ব্যাপারে তাকে কি দেয়া হয়েছিল? তিনি লাঠি পেয়েছিলেন, যেটা কি সাপ হয়ে যেত। আচ্ছা, ঈসা আলাইহিস সালাম কি পেয়েছিলেন? আল্লাহর অনুমতি ক্রমে সুস্থ করে দেয়া। কাদা নিয়ে পাখির মূর্তি বানিয়ে তাতে ফু দিলে আল্লাহর ইচ্ছায় তা জীবিত পাখি হয়ে যেত। এগুলো হলো ঈসা আলাইহিস সালামকে দেয়া মুজিজার কিছু উদাহরণ। এগুলো ভালো উদাহরণ, কিন্তু আপনাদেরকে বলি, তখন যদি আমাদের ভিডিও ক্যামেরা থাকতো, যদি আমাদের থাকতো সেগুলো, তাহলে এইসব মুজিজা ইউটিউবে পেতাম, তাই না? আর যদি আসলেই ভিডিও ক্যামেরা থাকতো তাহলে আমরা এখন মুজিজাগুলো দেখতে পেতাম, কিন্তু আমাদের কি তখন ক্যামেরা ছিল? না। তাই আমরা এসব মুজিজা আর দেখি না, আমরা শুধু কি? আমরা শুধু সেগুলো শুনি। এখন আমাকে বলুন তো, চোখে মুজিজা দেখা আর মুজিজা সম্পর্কে শোনা, এই দুটো কি এক? কেউ যদি কোনো লাঠিকে দেখে সাপ হয়ে গেছে, সাপ হয়ে গেছে, এরপর তারা বুড়ো হবার পর তাদের নাতি নাতনিদের বলছে, জানো আমরা একটি লাঠি দেখেছিলাম সাপ হয়ে গিয়েছিল। সেই বাচ্চাগুলো বলবে, দাদা তুমি সেই একই গল্প আমাকে 50 বার বলেছ, অন্য কোনো গল্প বলো। যে এটা দেখেছিল চমকে গিয়েছিল, কিন্তু যে শুনেছে এটা সে বিশ্বাস করেছে, কিন্তু সে কি হয়নি? কেন জানেন? কারণ যারা দেখেছিল তাদের কাছে অলৌকিক ছিল, আর যারা এটা শুনেছে তাদের কাছে সেটা শুধুই একটা বার্তা। মনে আছে আপনাদেরকে দুইটি জিনিস বলেছিলাম, বার্তা আর অন্যটি হলো অলৌকিকতা। যেসব মানুষ পরে এসেছে তাদের কাছে এটা আর অলৌকিক নয়। আর বার্তার বিষয় হলো আপনাকে শুধু বিশ্বাস করতে হবে, আর অলৌকিকের ক্ষেত্রে যেই তা দেখবে তাকে বলতেই হবে, কি ইমান না আনলেও তাদেরকে বলতে হবে জাদু, তাদের কোনো অবাক করা কিছু বলতেই হবে।
কিন্তু বার্তার ব্যাপারে আপনি বিশ্বাস করতেও পারেন, আবার নাও করতে পারেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত মুজিজার ক্ষেত্রে সেগুলো চোখে দেখতে হতো, চোখে দেখা লেগেছে। তারা হলো যারা তখন বেঁচে ছিল। এমনকি তাদের নিজেদের সন্তানদের বেলায়ও এগুলো মুজিজা ছিল না, এগুলো শুধুই কি ছিল? বার্তা। পার্থক্যটা বুঝতে পারছেন? কোন মুজিজাটি সবচাইতে বড় মুজিজা? সবচাইতে বড় কোরআন। কোরআন কি দেখা যায়? কোরআন দেখা যায়? কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারাম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবান ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি। বারবার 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 কোরআনের মধ্যে আল্লাহ বলেই যাচ্ছেন যে কোরআন দেখা হয় না, কোরআন কি শোনা হয়, শুধু বার্তাবাহককে দেখা হয়। এর আগের প্রত্যেকটি মুজিজা ছিল চোখের জন্য, চোখের জন্য। এবারই প্রথম মুজিজাটি কিসের জন্য? কানের জন্য। এমনটা আগে কখনো হয়নি, কখনোই হয়নি। প্রত্যেকবারই মুজিজা ছিল চোখে দেখার জন্য। এখন নবীজিকে কয়টি জিনিস দেওয়া হয়েছিল? আপনাদের দুইটি জিনিস বলেছি, একটি বার্তা আর একটি মুজিজা। নবীদের ইতিহাসে আলাইহিমুস সালাতু ওয়াসসালাম প্রথমবারের মতো বার্তা আর মুজিজা দুইটি একই জিনিস। বার্তাটি কি? কোরআন। মুজিজাটি কি? কোরআন। দুটোই এক। এর আগে কখনো এমন হয়নি, দুটো সব সময় আলাদা ছিল। সালেহ আলাইহিস সালামের বার্তা ছিল একটি, আর সালেহ আলাইহিস সালামের মুজিজা ছিল উট, তাই না? উটটি বার্তা ছিল না, উট বার্তা ছিল না, শুধুই মুজিজা ছিল। মুসা আলাইহিস সালামের বার্তা ছিল একটি জিনিস, আর মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল সেই লাঠিটি। সেই লাঠিটি সেটা লাঠি ছিল, লাঠিটি বার্তা ছিল না, মুজিজা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি হয়েছিল? কোরআনই হলো বার্তা, আবার কোরআনই হলো মুজিজা। এমন আগে হয়নি। এটা একটু জটিল, এটা একটু জটিল, কারণ যদি এটা মুজিজাই হয় তবে মুজিজা অস্বীকার করলে কি হয়? আপনাদেরকে আগেই বলেছি, যে জাতি মুজিজা অস্বীকার করেছে তারা ধ্বংস হয়েছে। কিন্তু আল্লাহ আজ্জা জাল্লা সূরাতুল কমার, আমি এখনো সূরাতুল কমার নিয়ে বলছি, আমাদের শুরু করতে হবে। তবুও সূরাতুল কমারে আল্লাহ বারবার বারবার বলছেন, তিনি ধ্বংসপ্রাপ্ত জাতিদের কথা বলছেন। কাযযাবাত কওমু নূহিন ফাকাযযাবু আবাদান ওয়া ক্বালু মাজনুন ওয়াজদুজির ফাদাআ রাব্বাহু আন্নী মাগলুবুন ফান্তাসির। আরে ভাই, বারবার বারবার এক নবী, এরপর আরেক নবী, এরপর আরেক নবী, আর তাদের জাতির কি হচ্ছে? বারবার ধ্বংস হচ্ছে। আর প্রত্যেক ধ্বংসের পর তিনি বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির, আমি কোরআন সহজ করেছি যেন তোমরা বার্তা হিসেবে মনে রাখতে পারো। কারণ যখন কোরআন মনে রাখা সহজ এটা বলবেন, তখন আপনি মুজিজার কথা বলছেন না, বার্তার কথা বলছেন। বার্তা মনে রাখতে হয়, পুনরুল্লেখ করতে হয়। এই বার্তার সুবিধা নাও, এই বার্তাটির সুযোগ গ্রহণ করো। তাই আল্লাহ কোরআনের বার্তাকে বড় করে দেখাচ্ছেন সূরা আল কমারের ভেতর, কমারের ভেতর। কোরআনের অন্য দিকটি কি? মুজিজা। যদি কোরআন মুজিজাও হয় আর কুরাইশ তা অস্বীকার করে, তাহলে তাদের সাথে কি হওয়ার কথা? কিন্তু আল্লাহ তাদের প্রতি বেশি বেশি করুণা করেছেন, যেমনটা আগে কখনোই করেননি। তিনি যদিও তাদেরকে কোরআন দিয়েছেন, তবুও তাদেরকে ধ্বংস করেননি। আর রহমান আল্লামাল কোরআন, তিনি বলেননি তবুও তাদেরকে ধ্বংস করেননি। তিনি বলেননি আল খালেক আল্লামাল কোরআন, তিনি বলেছেন আর রহমান আল্লামাল কোরআন। এটা যদি অন্য কোনো মুজিজা হতো, অন্য কোনো নবী হতো, তবে তোমরা ইতিমধ্যেই ধ্বংস হয়ে যেতে, তোমরা ইতিমধ্যেই মরেই যেতে। যেহেতু তিনি আর রহমান, যিনি বার্তা আর মুজিজা একই সাথে দিয়েছেন, তিনি এখনও তোমাদের ধ্বংস করেননি। আপনারা এই দুইটি সূরার মধ্যে সম্পর্ক বুঝতে পারছেন এখন? আচ্ছা, চলুন সামনে আগাই। এখন দেখে মনে হচ্ছে বিষয়বস্তু একেবারেই বদলে গেছে। এটা দেখুন, আল্লাহ বলছেন আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য আর চাঁদ কিন্তু খুবই সূক্ষ্ম হিসেব করে চলে। দাঁড়ান, আল্লাহ তো চাঁদ সূর্য নিয়ে কথা বলছিলেন না, কি নিয়ে কথা বলছিলেন? তিনি বলছিলেন কোরআন নিয়ে, বলছিলেন মানবজাতির কথা বলা শিক্ষা নিয়ে, তাই না? আর হঠাৎ করে কি বলে দিলেন? সূর্য আর চাঁদ সূক্ষ্ম হিসেব করে চলে। আপনাদের এই যোগসূত্র বুঝিয়ে দিচ্ছি, সবচাইতে গুরুত্বপূর্ণ যোগসূত্র এটি। কোরআনে সবকিছু সম্পর্কযুক্ত। যদি এই সম্পর্ক না বোঝেন তবে আপনি এর উদ্দেশ্যই বুঝবেন না। এটাই কোরআনকে কোরআন বানায়, এটাই কোরআনের সৌন্দর্য। তো শুনুন, কাফিররা এই প্রথম এমন এক বই দেখল যা একই সাথে বার্তা আবার মিরাকেলও। এটা আগেই প্রমাণ করেছি। তারা বলছে, থামো থামো থামো, শব্দের মধ্যে আহামরি এমন কি আছে? নতুন কিছু দাও আমাদেরকে। তুমি কি এই মরুভূমি নিয়ে একে স্বর্ণ বানিয়ে দিতে পারবে? সেটা হবে অসাধারণ। যদি তোমার আল্লাহ এটা করতে পারেন, আমি মুসলিম হয়ে যাব, খুব মজা হবে। নইলে এক কাজ করো, ইন তুবি আবা ইন কুনতুম সাদিকিন। দেখো, আমরা আমাদের দাদা পরদাদাদেরকে বিশ্বাস করি, তারা খুবই প্রজ্ঞাবান ছিলেন, কিন্তু তারা তো মারা গেছেন। তাই আমার দাদা যদি বলে যে তুমি সত্যিই নবী, তাহলে তোমাকে বিশ্বাস করব। কিন্তু দাদা যেহেতু মারাই গেছে, এক কাজ করো, আমার দাদাকে মৃত থেকে জীবিত করে দাও, তিনি উঠে বলবেন তুমি সত্যি নবী, আমিও বিশ্বাস করব। মুশরিকরা বলতো, আমি তোমাকে শুধু তখনই বিশ্বাস করব যখন কোনো মিরাকল দেখব। মিরাকল শুনে না, বরং দেখে বিশ্বাস করব। এখন সে কি মিরাকল শুনছে? হ্যাঁ। মিরাকেলটা কি? কোরআন। কিন্তু কিছু কাফির বলল এটা যথেষ্ট না, আমাদের কিছু দেখতে হবে। তাই আমার প্রশ্নটা হলো, আগেই উত্তর দিয়েছি, দেখি আপনারা মনে রেখেছেন কিনা। আল্লাহ কি পূর্বে চোখে দেখার জন্য মিরাকেল পাঠিয়েছিলেন? সেটা কি কাজ করেছে? সেসব জাতির কি হয়েছিল? তাই যদি আল্লাহ চোখের জন্য এবার মিরাকেল পাঠান, কি হওয়া উচিত? তাহলে এই জাতি ধ্বংস হয়ে যাবে। কিন্তু বড় এক সমস্যা আছে, ইনি তো শেষ নবী আর এরাও শেষ জাতি। এই জাতি যদি ধ্বংস হয়ে যায়, দুনিয়াতে কোনো হেদায়েত অবশিষ্ট থাকবে না। কি হওয়া উচিত? এই জাতির ধ্বংস হওয়া যাবে না। এর মানে চোখের জন্য কোনো মিরাকেল পাঠাতে পারবেন না, পারবেন না। আর যদিও পাঠান, তবুও আল্লাহ কিছু একটা করে তাদেরকে দয়া দেখাবেন। চাঁদ দ্বিখণ্ডিত করার পরেও তবুও সেটা তাদের জন্য যথেষ্ট ছিল না। তাছাড়া দেখুন, তারা শুধু চাচ্ছিল, চাচ্ছিল আর চাচ্ছিল। আল্লাহ চাঁদ দ্বিখণ্ডিত করার পরেও কোনো কাজ হয়নি। আর এটা আমেরিকাতেও বেশ কমন। তারা বলেছিল আমি বিশ্বাস করব যখন চোখে দেখব। এটাই অবিশ্বাসীদের বক্তব্য ছিল, আমি শুধু দেখার পরই বিশ্বাস করব। এখন আল্লাহ নিজের মতো করে উত্তর দিচ্ছেন। আপনাদেরকে বলেছি, মানুষ আর প্রাণীদের মধ্যে পার্থক্য আছে, ঠিক? মানুষ কিভাবে যোগাযোগ করে? কথা। হাস্যকর উদাহরণ দিচ্ছি, তবে ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। হাইওয়েতে ড্রাইভিং করছেন, রেডিও শুনছেন। এই হাইওয়েতে একটি দুর্ঘটনা ঘটেছে, বড় ট্রাফিক জ্যাম আছে।
বের হয়ে যান, সেটা 10 মাইল দূরে। আপনি কি দুর্ঘটনাটি দেখেছেন? না। আপনি কি এখনো জ্যামটি দেখেছেন? না। শুধুমাত্র রেডিওতেই কথাটি শুনেছেন, এটাই শুধু শুনেছেন, আর কিছুই না। আপনি বের হয়ে যান নাকি না? নাকি বলেন, আরে রেডিওর এই কুফফাররা, যা আকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবায়ানু, আমি এসব কুফফারদের বিশ্বাস করি না, সোজা যেয়ে নিজের চোখেই দেখব, নিজে দেখেই বিশ্বাস করব। না, আপনি ঠিকই বেরিয়ে যান, তাই না? আপনি দেখেননি তবুও কি বের হয়েছেন। ডাক্তারের কাছে গেলেন, তিনি আপনার পরীক্ষা করলেন, স্ক্যান করলেন, ঠিক আছে, এরপর বললেন আপনার এই সমস্যা আছে, এই ইনফেকশন আছে, আপনার রক্তের পরীক্ষা করে এই ইনফেকশন পেয়েছি, আপনাকে এই ওষুধগুলো খেতে হবে। আপনি কি ব্যাকটেরিয়াগুলো দেখেছেন? আপনি তো দেখেননি। কিন্তু ডাক্তার যখন ওষুধ নিতে বলল, দেখি আমি ব্যাকটেরিয়াগুলোকে দেখব, দেখি চর বসিয়ে দেই, আমি ব্যাকটেরিয়া ঘৃণা করি, আমার শরীরে কেন এসেছিস? আপনি বিশ্বাস করে ফেলেন। কেন? কারণ যখন মানুষ কথা বলে, আপনার সাথে নির্ভরযোগ্য তথ্য দেয়, তখন সেটা দ্বারা উপকৃত হয়ে কাজ করতে পারেন। এভাবেই পুরো জীবনযাপন করেন আপনি, এভাবেই আপনি গাড়ি চালান, এভাবেই আপনি মেডিকেল ডাক্তারের উপকার নেন। যখন কেউ আপনার ক্যারিয়ার নিয়ে উপদেশ দেয়, তখনও এটাই করেন আপনি, সেই উপদেশ গ্রহণ করেন, কারণ মনে করেন তারা নির্ভরযোগ্য তথ্যের উৎস হতে পারে। এভাবেই জীবন কেটে যায়, এভাবেই জীবন পার করেন। আপনি এভাবে জীবন কাটান না যে আমি বিশ্বাস করব যখন নিজের চোখে দেখব। আমি এখন ইসলাম নিয়ে কথা বলছি না, আপনার জীবন নিয়ে কথা বলছি। আপনি নিজ চোখে দেখেই শুধু বিশ্বাস করব এমনভাবে চলেন না, এমনটা করেন না। দেখুন, কেউ যখন বলে, আপনার মা যখন বলে ওই যে আগুন, ধরবে না, পুড়ে যাবে, হে হে ধুর, যখন পুড়ব তখনই বিশ্বাস করব। আপনি ধরবেন না, আর যদি ধরেও ফেলেন দেরি হয়ে গেছে, আমাকে থামাওনি কেন? আরে তোমাকে বলেছি তো, সেটাই তো যথেষ্ট হবার কথা। এখন ধরুন আপনি কোনো মানুষ না, আপনি একটা বানর, আর আমি বানরকে বললাম, হেই বানর, আগুনে হাত দিবা না, পুড়ে যাবে। বানর তো কথা বোঝে না, তাই বানর শুধু তখনই শিখবে যখন অভিজ্ঞতা হবে, যখন অভিজ্ঞতা হবে। যদি এই ভবনে একটা ফায়ার অ্যালার্ম থাকে, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এই ভবনে আগুন লেগেছে, দয়া করে শান্ত ও ধীরস্থিরভাবে একটি কাতার করে বের হয়ে যান। হ্যাঁ, আমরা মুসলিম, তাই এক কাতার বের হব না, কিন্তু তবুও যদি এই ঘোষণা শোনেন তবে কি করবেন আপনি? বের হয়ে যাবেন। কিন্তু ভবনে যদি একটি বিড়াল থাকে বা একটা ইঁদুর থাকে, কোনো একটা মাছি আছে এখানে, সবাই একই ঘোষণা শুনছে, কিন্তু তারা কি চলে যায়? প্রাণীরা সতর্কতা সংবাদের সুবিধা ভোগ করতে পারে না। প্রাণীরা শুধু তখনই বোঝে যখন আগুন যথেষ্ট গরম হয়ে যায়। ও দেখেছি, অনুভব করেছি, এখন পালাতে হবে। কাফিররা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল, আমরা শুধু তখনই বিশ্বাস করব যখন দেখব। আর আল্লাহ বললেন, আমি জানোয়ারদের উপর ওহী নাজিল করিনি, ওহী নাজিল করেছি খলাকা আল ইনসান। মানুষের তো শোনার সক্ষমতা থাকার কথা, সতর্কতা গ্রহণ করবে। আমি তোমাদের সাথে জানোয়ারদের মতো আচরণ করিনি, কারণ তোমরা মানুষ। আমি তোমাদের সাথে জানোয়ারদের মতো আচরণ করিনি। আল্লাহর রহমত এটা যে তোমাদের সাথে মানুষের মতো আচরণ করেছেন, কথা দেবার মাধ্যমে, মার দিয়ে নয়, শব্দ দিচ্ছেন তিনি। তারা তবুও বলছে না না না, আমরা এখনো দেখতে চাই। আল্লাহ বলছেন, কি কি দেখোনি তোমরা? আশ-শামসু আল কমারু বিহুসবান, সূর্য চন্দ্র এক নিখুঁত ক্যালেন্ডার অনুসরণ করে। প্রত্যেকটি দিন তোমরা আল্লাহর ক্ষমতা দেখতে পাচ্ছ। এটাও যথেষ্ট না তোমাদের জন্যে? এটা অসাধারণ লাগে না তোমাদের? পৃথিবীকে বেঁচে থাকার জন্যে, এখানে জীবনের অস্তিত্ব থাকার জন্যে সূর্য একদম নিখুঁত দূরত্বে অবস্থান করছে। জোয়ার ভাটার জন্য চাঁদও একদম নিখুঁত দূরত্বে অবস্থান করছে। ক্যালেন্ডার তৈরি করার জন্যেও মানুষের তৈরি সমস্ত ক্যালেন্ডার হয় সৌর অথবা চন্দ্রের ভিত্তিতে। আমাদের সমস্ত সময়ের হিসেব সৌর কিংবা চন্দ্রের সম্পর্কিত। আল্লাহ আমাদের মুসলিমদের বলে দিয়েছেন যেন চাঁদ আর সূর্যের প্রতি ভালো করে লক্ষ্য করি। কেন? কারণ দৈনন্দিন জীবনে আমরা সূর্য খেয়াল করি কিসের জন্যে? নামাজের সময়ের জন্য। আর বাৎসরিকভাবে আমরা চাঁদের খেয়াল রাখি কিসের জন্য? হজ, রমজান, শাওয়াল। সূর্য হলো আমাদের ঘড়ি আর চাঁদ আমাদের ক্যালেন্ডার, তাই না? আবারও বলছি, সূর্য হলো আমাদের কি? ঘড়ি, আর চাঁদ আমাদের ক্যালেন্ডার। দেখুন, আপনাদের বাসার দেয়ালে একটা ঘড়ি আর ক্যালেন্ডার আছে, তাই না? আল্লাহ আকাশে একটি ঘড়ি আর একটি ক্যালেন্ডার বসিয়ে দিয়েছেন, আপনাকে ঝোলাতে হবে না। আর আপনার ঘড়ি ক্যালেন্ডার কখনো ভুল হয়, পৃষ্ঠা উল্টাতে ভুলে যান, কিংবা দেয়াল ঘড়ির ব্যাটারি শেষ হয়ে যায়, কিন্তু তিনি যেই ঘড়ি আর ক্যালেন্ডার আকাশে বসিয়েছেন কখনোই ব্যাটারি শেষ হয় না। আশ-শামসু আল কমারু বিহুসবান, কি অসাধারণ! তোমরা কি দেখো না গর্ধ? সূর্যটা দেখো, চাঁদটাকে দেখো, কোত্থেকে এসেছে মনে হয়। আর তাই আল্লাহ আমাদের বলছেন দুই ধরনের আয়াতের কথা। একটি হলো কোরআনের আয়াত, যেটা এই লোকেরা অস্বীকার করেছে, কিন্তু কোরআনের এই আয়াত অস্বীকারেরও অনেক আগে থেকেই তারা এই দুই চোখের আয়াতকে অস্বীকার করে আসছে। তারা বলে শুধুমাত্র দেখেই বিশ্বাস করব। আল্লাহ বলছেন তোমরা তো কিছুই দেখতে পাও না, সমস্যা কি তোমাদের? দেখার তো বহু জিনিসই আছে। তাই এই পরিচ্ছেদের বাকিটা কি হবে? দুই চোখে যা দেখতে পান এটাই হবে চিন্তার কেন্দ্র। কি কি দেখতে পান এটা নিয়ে আরেকটা কথা বলবো, এরপরে এই সেশন শেষ করব। সূর্য আর চন্দ্র নির্ভুল হিসাব অনুসরণ করে, হুসবান। কিন্তু হুসবানের আরেক অর্থ হলো ধ্বংস। হুসবান শব্দটির দুটো অর্থ, সূর্য আর চন্দ্র নির্ভুল হিসেব অনুসরণ করে। আরেক অর্থ হলো চন্দ্র আর সূর্য ধ্বংসের খুবই নিকটবর্তী। কি হবার খুবই নিকটে? ধ্বংসপ্রাপ্ত। যেমন আল্লাহ সূরাতুল কাহাফে বলেন, আও ইউরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামাই ফাতুসবিহা সাঈদান যালাকা। আল্লাহ আসমান থেকে হুসবান পাঠিয়ে তোমাদের বাগান ধ্বংস করে দিতে পারেন, মানে আল্লাহ আকাশ থেকে ধ্বংস পাঠাতে পারেন। সূরাতুল কাহাফে হুসবান ধ্বংস অর্থে এসেছে। তাহলে এখানে দুটো অর্থ, একটি হলো সূর্য আর চন্দ্রের নির্ভুল হিসেব আছে, অন্য অর্থটি হলো সূর্য আর চন্দ্র কি হতে যাচ্ছে? ধ্বংস। আপনাদেরকে বলি কেন এই অর্থটা গুরুত্বপূর্ণ। বিচার দিবসের সবচাইতে বড় নিদর্শন কি? আ আ আ আ আ না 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 না, সেটা সবচাইতে বড় নিদর্শন না, এটা সর্বশেষ নিদর্শন, সর্ববৃহৎ নিদর্শন না, সেটা শেষ নিদর্শন, সবচাইতে বড় নিদর্শন না। সবচাইতে বড় নিদর্শন কি? না, পশ্চিম দিক থেকে সূর্য ওঠা না। ঠিক একজন ঠিক বলল, শেষ নবী, শেষ রাসূল চলে এসেছেন। সেটাই হচ্ছে বিচার দিবসের সর্ববৃহৎ নিদর্শন। বাকি সব নিদর্শন সেটার চাইতে ছোট। শেষ রাসূল মানে এরপর আল্লাহ আর কোনোই যোগাযোগ করবেন না, এটাই যথেষ্ট। কোন দিন পর্যন্ত? বিচার দিবস। এর অর্থ হল আমরা মানব ইতিহাসের সর্বশেষ অধ্যায়ে বসবাস করছি। আমরা এখন এই বইয়ের শেষ অধ্যায়ে আছি, এই দুনিয়ার গল্পের এখানেই আমরা আছি। এখন কার কার মনে আছে আগের সূরা কিভাবে শুরু হয়েছিল? আগের সূরা সূরাতুল কমার মনে আছে? চন্দ্র বিদীর্ণ। কিন্তু আল্লাহ চন্দ্রের দুভাগ নিয়ে শুরু করেননি। তিনি বলেছেন ইকতারাবাতিস সাআতু আনশাক্কাল কমার, সময় ঘনিয়ে এসেছে আর চন্দ্র দুভাগ হয়েছে। সময় ঘনিয়ে এসেছে কারণ এই চাঁদের বিদীর্ণকরণ মিরাকেল কাকে দেয়া হয়েছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন শেখানো হচ্ছে। কোরআন কাকে শেখানো হচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোরআন আর রাসূলকে আলাদা করা যায় না। তিনি যে কোরআন শিখিয়ে ফেলেছেন এর মানেই হলো আমরা এই গ্রহের একদম শেষ সময়ে আছি। আর যখন সেটা হবে, আল্লাহ মূলত বলছেন সূর্য আর চন্দ্র ধ্বংস হতে যাচ্ছে, তোমাদের হাতে খুব বেশি সময় নেই। আল্লাহ খুবই দয়াময়, খুবই প্রেমময়, তিনি আপনাকে কোরআন দিয়েছেন, তবে আপনার হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন। সূর্য আর চন্দ্র খুব বেশিক্ষণ আর অপেক্ষা করবে না। আপনি জানেন না কোন সময় হয়ে যাবে। আশ-শামসু আল কমারু বিহুসবান, এটাই পরের আয়াত বুঝতে সাহায্য করবে। পরের আয়াত নিয়ে এত বেশি তাফসির আছে যে তারা আর গাছ, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, মানে তারা আর গাছ কি করছে? সিজদা। এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি সবগুলো বলবো না, শুধু একটি বলছি আপনাদের। তারা আর গাছ সিজদা দিতে যাচ্ছে। যখন কেউ সিজদা দিতে যায় তখন কি করে? পড়ে যায়, পড়ে যায়। বিচার দিবসে তারা খসে পড়বে কিনা? হ্যাঁ, গাছেরা বিচার দিবসে পড়ে যাবে কিনা? যাবে। ইতিমধ্যে শুরু হয়েছে, ইতিমধ্যে চলে এসেছে। প্রস্তুত হয়ে যান বিচার দিবসের জন্য। যখন অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এখন এটা দেখুন, এখানে দেখুন, কেন গাছ আর তারা? গাছ আর তারার সাথে কি সম্পর্ক? কোরআনে অন্য আয়াতেও এদের একত্রে রাখা হয়েছে। আপনাদেরকে কিছু বলি, অন্যান্য আকওয়ালও আছে যে এটা ঘাস ইত্যাদি, কিন্তু যেটা আমার সবচাইতে বিশ্বাসযোগ্য লাগে সেটা বলছি। রাতের বেলা আরবদের কাছে সবচাইতে সুন্দর জিনিস কি ছিল? তারা। কেন জানেন? কারণ দেখার মতো তাদের কাছে অন্য কিছুই ছিল না। বর্তমান কাতারের মতো তো দেখতে ছিল না সে সময়, তাই না? তখন এমন ছিল কিছুই না। আর তারা দিনের বেলা কিছুই ছিল না দেখার মতো, কিন্তু অনেক দূরে একটা কি দেখা যায়? একটা মাত্র গাছ। দিনের বেলা একমাত্র সুন্দর জিনিস ছিল সেই গাছটি, আর রাতের বেলার একমাত্র সুন্দর জিনিস ছিল তারা। আর সুন্দর কিছু হলেই আমাদের মনোযোগ কাড়ে। আর আল্লাহ তাদের মনোযোগের দুইটি জিনিস নিয়ে বলছেন, তারা পড়ে যাবে সিজদাতে, অন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, এটাই আল্লাহ করেন। তো তিনি মানবতাকে বলছেন শেষ সময় আরো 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 কাছে চলে এসেছে, একদম প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ প্রচণ্ড দয়ালু, কিন্তু সব সময়ের জন্য নয়, চিরকালের জন্য নয়, এটা এক সময় শেষ হবে। খুব শীঘ্রই আল্লাহ সীমা বসিয়ে দেবেন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে সেই দিনের জন্য প্রস্তুত করুন।